judhistir বললেন, পিতামহ, শ্রাদ্ধ শান্তিতে যে ছত্র পাদুকা দেয়া হয় তার প্রবর্তন কি প্রকারে হল? Bhishma বললেন, একদা জ্যৈষ্ঠ মাসে মধ্যাহ্নকালে মহর্ষি জমদগ্নি ধনু দ্বারা শরনিক্ষেপ করে ক্রিয়া করছিলেন। তার পত্নী রেণুকা সেই শর তুলে এনে দিচ্ছিলেন। প্রখর রৌদ্রে রেণুকার কষ্ট হতে লাগল। তার বিলম্ব দেখে জমদগ্নি ক্রুদ্ধ হয়ে বললেন, তোমার শর আনতে বিলম্ব হলো কেন? রেণুকা বললেন, সূর্য কিরণে আমার মস্তক ও চরণ সন্তপ্ত হয়েছিল, আমি বৃক্ষের ছায়ায় আশ্রয় নিয়েছিলাম। জমদগ্নি দিব্য ধনু ও বহু শর নিয়ে সূর্যকে শাস্তি দিতে উদ্যত হলেন। তখন দিবাকর ব্রাহ্মণের বেশে এসে বললেন, ব্রহ্মশ্রী, সূর্য আকাশ থেকে কিরণ দ্বারা রস আকর্ষণ করেন এবং বর্ষায় সেই রস বর্ষণ করেন, তা থেকে অন্ন উৎপন্ন হয়। সূর্যকে নিপাতিত করে তোমার কি লাভ হবে? সূর্য আকাশে স্থির থাকে না, তাকে তুমি কি করে বিদ্ধ করবে? জমদগ্নি বললেন, আমি জ্ঞাননেত্র দ্বারা তোমাকে জানি। তুমি মধ্যাহ্নে অর্ধনিমেষকাল স্থির থাকো, সেই সময়ে তোমাকে বিদ্ধ করব। সূর্য বললেন, আমি তোমার শরণ নিলাম। জমদগ্নি সহাস্যে বললেন, তবে তোমার কোনো ভয় নেই, কিন্তু এমন উপায় বার করো যাতে লোকে রৌদ্রতাপিত পথ দিয়ে বিনা কষ্টে যেতে পারে। তখন সূর্য জমদগ্নিকে ছত্র ও পাদুকা দিয়ে বললেন, মহর্ষি, এই দুয়ের দ্বারা আমার তাপ থেকে মস্তক ও চরণ রক্ষিত হবে। আখ্যান শেষ করে Bhishma বললেন, judhistir, সূর্যই ছত্র ও পাদুকার প্রবর্তক। ব্রাহ্মণদের দান করলে মহান ধর্ম হয়।